আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে শুরুতে রান্না দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। এখানে টমেটোর টক রান্না করব। রমজান মাসে একটু টক খাবার খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে একটা শাক ভাজি করব, সেই সাথে টমেটোর টক রান্না করেছি, এগুলো শেয়ার করব। সেই সাথে ইফতারিও তৈরি করেছি, ওগুলোও শেয়ার করব। তো এটা হলো গিয়ে এই পঞ্চম রোজার আর কি রান্না বান্না আর হলো ইফতারি। তো এখানে টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে এখানে আমি একটু তেঁতুল দিয়েছি, কারণ অল্প টক হয়েছিল, আমার কাছে একটু বেশি টক বেশি পছন্দ, সেই জন্য। সেই দিন জলপাই দিয়েছিলাম, আজকে একটু তেঁতুল দিলাম। তো এখন কিন্তু শুকনা মরিচ, পাঁচফোড়ন আর রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে এটা বাগার দিয়ে দিলাম, সাথে ধনিয়া পাতাও দিয়েছি। আর এই টকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো এইখানে দেখেন সিমের বিচি, আলু আর হলো লাউ শাক। আজকে এই লাউ শাক সিমের বিচি আর আলু দিয়ে ভাজি করব। আর এই শাক ভাজিটাও কিন্তু খুবই ভালো লেগেছে। আর রোজার মাসে শাক টাইপের রেসিপি থাকলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন শাক ভাজিটা বসিয়ে দিলাম। তো আমি তো ভয়েস দিচ্ছি, কিন্তু এদিকে আজকে যেহেতু শুক্রবার, আমার এটা হলো গিয়ে পঞ্চম রোজার ভিডিও, কিন্তু আমি ভয়েস দিচ্ছি শুক্রবারে, মানে ষষ্ঠম রোজার দিন আর কি। তো মসজিদে যেহেতু শুক্রবার বয়ান হচ্ছিল, সেই জন্য একটু আওয়াজ আসছে, তো তারপরেও আমি ভয়েসটা দিয়ে দিলাম। তো এখানে এই যে সুন্দর করে শাক ভাজিটা বসিয়ে দিলাম। আর এইভাবে সিমের বিচি আর আলু দিয়ে এই লাউ শাক ভাজি তো আলু দিই, কিন্তু সিমের বিচি এবার দিলাম, খুবই মজা লেগেছিল।
তো লাউ শাক ভাজি আমার হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু অল্প অল্প ভাজা পোড়া করব, সেই সাথে আলুর চপ করব না। আজকে আমি আলুর ওয়েজেস বানাবো। এইভাবে আলুকে কেটে তারপরে ধুয়ে ফুটন্ত গরম পানিতে একটু লবণ দিয়ে তারপরে এই চাক করা আলুগুলো দিয়ে এখানে আমি সেদ্ধটা 50% করব। তারপরে আমি এটা চালনিতে রেখে দেব আলুগুলো। আর তারপরে এটার মধ্যে আমি অল্প বেসন, তারপরে চালের গুঁড়া, তারপরে সেই সাথে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, পুদিনা পাতা, অল্প মশলা সব কিছু দিয়ে এই আলুর ওয়েজেসটা ভেজে নিব। তো এখন কিন্তু এই যে 50% সেদ্ধ করে রেখে দিব চালনিতে। সব কাজ গুছিয়ে ভাজা পোড়া করার জন্য এখানে শসা, গাজর কেটে নিলাম, অল্প বেগুনি তৈরি করব, বেগুনি কেটে নিলাম, আর এই ফল ভিজিয়ে রাখলাম। সেই সাথে পেঁয়াজুর ডালটা আগে মিক্স করে রেখে দিয়েছিলাম। এগুলো নিয়ে এখন ভাজাভুজিতে আর কি চলে আসলাম আসরের নামাজের পরে। তো আজকে কিন্তু আমাদের সাথে আমার মেজো ভাইয়ের ছেলে রাফি, ও তো এতদিন ছিল, আজকেও শেষ ইফতার করবে। ইফতারের পরে ওর বাসায় চলে যাবে। তো এই যে ছোলা, ছোলা কিন্তু একদিন করলে আর দুই দিন করতে হয় না, এইভাবে বক্সে করে রেখে দিই। তো ছোলা বক্সটা ফ্রিজ থেকে বের করলাম, গরম করব ওভেনে সেই জন্য। তো প্রতিদিন আর ছোলা তারপরে পেঁয়াজুর ডাল করি না, একদিন করলে 2-3 দিন করতে হয় না। ডাল তো নর্মাল ফ্রিজে রেখে দেই, ডিপে রেখে দেই। আর ছোলা নর্মাল ফ্রিজে রেখে দিই। তো এইখানে দেখেন, এই যে আলুর ওয়েজেসগুলো এখন ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এটা রমজান মাসে আমি প্রায় করে থাকি। আমার ভাইয়ের মেয়ে, তারপরে রাফি বাবার অনেক পছন্দ এই আলুর ওয়েজেসটা, খুবই ভালো লাগে। এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই না, ফ্রেঞ্চ ফ্রাইতে কোনো মশলা দেওয়া হয় না, এটাতে আমি মশলা দিয়েছি, সেই সাথে চিলি ফ্লেক্স আর পুদিনা পাতা, ধনিয়া পাতাও দিয়েছি। আর যা যা বলেছি ওগুলো দিয়ে মেখে এই আলুগুলো আমি ভালো মতো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে কিন্তু উপরটা খুবই মচমচে আর ভিতরটা সফট লাগে, ভালোই লাগে। সস দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো একে একে আমি এই যে সবশেষে পেঁয়াজু এটাও ভেজে নিচ্ছি। ইফতারের সময় আর বেশি বাকি নেই। পেঁয়াজু ভাজা হয়ে গেলে ফল কেটে নেব। যেহেতু আপেল কিন্তু আগে কেটে রাখলে কালো হয়ে যায়, ওই জন্য আমি ইফতারের আগ মুহূর্তেই ফল কাটি। তো ফল বলতে এখানে মালটা আর আপেল ছিল, সাথে খেজুর ছিল, আর এই যে অল্প ভাজা পোড়া যা ছিল এগুলো নিয়েই ইফতার করতে চলে আসলাম আমরা সবাই টেবিলে। আমার রাফি বাবা সোনাও চলে এসেছে। ওরা আজকে হলো দাদির বাসায় অনেকদিন বেরিয়েছে, বেরিয়ে আজকে চলে যাবে ও নিজের বাসায়। আজকে আমাদের সাথে ইফতার করার পরেই চলে যাবে। তো সে শুরু থেকেই, রমজানের শুরু থেকেই ছিল। তো যাই হোক, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন।